Mohibul Tutorial এর উপস্থাপনায় আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আজকের ক্লাসে নিয়ে এসেছি ক্লাস টুয়েলভ এর ফোর্থ সেমিস্টার এর সংস্কৃত বিষয়ের সিলেবাস সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য। পার্ট ওয়ানে সংস্কৃত সাহিত্য থেকে তোমাদের আছে ইউনিট ওয়ান গদ্য হাসবিদ্য কথা, কবি বিদ্যাপতিকৃত পুরুষ পরীক্ষার অংশ বিশেষ। ইউনিট টু এ থেকে আছে পদ্য বনেচর ভাষণম, ভারবি রচিত কিরাতার্জুনীয় মহাকাব্যের প্রথম সর্গের নির্বাচিত অংশ। ইউনিট থ্রি থেকে তোমাদের আছে দৃশ্যকাব্য বা নাটক, আত্রেয় বনদেবতা সংবাদ, মহাকবি ভবভূতি রচিত উত্তর রামচরিতের দ্বিতীয় অঙ্কের প্রারম্ভে বিষ্কম্ভকের নির্বাচিত অংশ। এই তিনটে টপিক থেকে কত নাম্বার থাকবে দেখো। এসএ কিউ ছয় মার্কস, সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন চারটি। এই অংশে প্রদত্ত সকল গ্রন্থ অবলম্বনে দুই নং এর প্রশ্নের মধ্যে যে কোনো তিনটির সংস্কৃততে উত্তর করতে হবে। অর্থাৎ গদ্য, পদ্য এবং নাটক থেকে তোমাদের চারটে প্রশ্ন থাকবে মান দুইয়ের, সেখান থেকে তোমাদের যে কোনো তিনটি সংস্কৃততে উত্তর লিখতে হবে। এসএ কিউ ফোর মার্কস, সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন তিনটি one plus one plus one, দুই নং এর প্রশ্নের মধ্যে যে কোনো দুটির সংস্কৃত, বাংলা, ইংরেজি অথবা হিন্দিতে উত্তর করতে হবে। অর্থাৎ গদ্য, পদ্য এবং নাটক থেকে তোমাদের তিনটে প্রশ্ন থাকবে, ওই তিনটের মধ্যে যে কোনো দুটির তোমাদের বাংলাতে উত্তর করতে হবে মান দুইয়ের। ডিকিউ দশ মার্কস, ব্যাখ্যামূলক উত্তরের প্রশ্ন তিনটি one plus one plus one, পাঁচ নং এর প্রশ্নের মধ্যে যে কোনো দুটির সংস্কৃত, বাংলা, ইংরেজি, হিন্দিতে উত্তর করতে হবে। অর্থাৎ গদ্য, পদ্য এবং নাটক থেকে তিনটে তোমাদের মান পাঁচের প্রশ্ন থাকবে, যে কোনো দুটি তোমাদের বাংলাতে উত্তর করতে হবে। পার্ট টু এ আছে সংস্কৃত ব্যাকরণ ও সংস্কৃত সাহিত্যের ইতিহাস, টোটাল মার্কস থাকবে এখান থেকে কুড়ি। ইউনিট ফোরে আছে ব্যাকরণ অর্থাৎ প্রত্যয়, প্রত্যয় থেকে আছে সনাদি, সন, জং এবং নিচ, এবং স্ত্রী প্রত্যয় থেকে আছে টাপ ও নিপ। কারক বিভক্তি ও সমাস থেকে আছে কারক, বিভক্তি সম্প্রদান, অপাদান, অধিকরণ ও সম্বন্ধ পদ। সমাস থেকে আছে সাধারণ কর্মধারায়, দ্বিগু সমাহার, দ্বন্দ্ব, বহুব্রীহি, সমানাধিকরণ, ব্যাধিকরণ আর নং। এই টোটাল টপিক থেকে তোমাদের নাম্বার থাকবে দশ মার্কস। অর্থাৎ সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন এই অংশের সকল বিষয় অবলম্বনে প্রদত্ত ছয় সাতটি দু নং এর প্রশ্নের মধ্যে যে কোনো পাঁচটির প্রদত্ত নির্দেশ অনুসারে উত্তর করতে হবে। অর্থাৎ ব্যাকরণ বিভাগ থেকে তোমাদের ছটা কিংবা সাতটা মান দুইয়ের প্রশ্ন দেবে, সেখান থেকে তোমাদের টোটাল পাঁচটার উত্তর করতে হবে। ইউনিট ফাইভ আছে লৌকিক ও আধুনিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস। এক নম্বর আছে গদ্য, দণ্ডী ও বাণভট্টের সাহিত্যকৃতির সংক্ষিপ্ত পরিচয়। দু নম্বর আছে চম্পু, নলচম্পু ও ভারতচম্পুর সংক্ষিপ্ত ধারণা। তিন নম্বর আছে আয়ুর্বেদ, চরক ও সুশ্রুত গ্রন্থাগার ও গ্রন্থের সংক্ষিপ্ত পরিচয়। চার নম্বর আছে আধুনিক বাঙালি সংস্কৃত সাধক সাহিত্যকীর্তি সংক্ষিপ্ত পরিচয়, সিদ্ধেশ্বর চট্টোপাধ্যায়, সীতানাথ আচার্য, তারাপদ ভট্টাচার্য, বীরেন্দ্র কুমার ভট্টাচার্য ও শ্রীজীব ন্যায়তীর্থ।
এই লৌকিক ও আধুনিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে টোটাল নাম্বার থাকবে, দেখো এসএ কিউ থাকবে ছয় মার্কস, অর্থাৎ সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন এই অংশের সকল বিষয় অবলম্বনে প্রদত্ত চারটি দুই নং এর প্রশ্নের মধ্যে যে কোনো তিনটির সংস্কৃত, বাংলা, ইংরেজি অথবা হিন্দিতে উত্তর করতে হবে। অর্থাৎ সাহিত্য পাঠ থেকে তোমাদের টোটাল চারটে মান দুইয়ের প্রশ্ন থাকবে, এর মধ্যে থেকে তোমাদের তিনটের অ্যান্সার করতে হবে। ব্যাখ্যামূলক উত্তরের প্রশ্ন, দেখো ব্যাখ্যামূলক উত্তরের প্রশ্ন দুটি চার নং এর প্রশ্নের মধ্যে যে কোনো একটির সংস্কৃত, বাংলা, ইংরেজি, হিন্দিতে উত্তর করতে হবে। অর্থাৎ সাহিত্যের পাঠ থেকে তোমাদের দুটো মান চারের প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো একটির উত্তর করতে হবে।